বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টেস্ট ম্যাচ নিয়ে আহমেদ শেহজাদের কড়া সমালোচনা। পাকিস্তানের এই ওপেনার কড়া সমালোচনা করেছে পাকিস্তান টিমের এবং প্রশংসায় ভাসিয়েছে বাংলাদেশকে। তিনি বলেছেন, বাংলাদেশের খেলা দেখে যেন মনে হচ্ছিল বাংলাদেশ নয়, অস্ট্রেলিয়া ব্যাটিং করছে, আর পাকিস্তান বাংলাদেশের কাছে নাকানি চুবানি খাচ্ছে। তিনি তীব্র নিন্দা করেছেন পাকিস্তানের অধিনায়ক শান মাসুদেরও। আহমেদ শেহজাদ বাংলাদেশ দলের প্রশংসা করে পাকিস্তান দল ও পিসিবিকে নিন্দা জানিয়েছেন। বাংলাদেশ দল নিয়ে তিনি বলেন, দেখে মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল শুধু রেকর্ড গড়তেই পাকিস্তানে এসেছে। ঘরোয়া ক্রিকেটে মানসম্পন্ন ক্রিকেটার থাকা সত্ত্বেও পাকিস্তান দলে কেন পরিবর্তন করা হচ্ছে না, সেই প্রশ্ন ছুড়ে দিয়ে পিসিবির সমালোচনা করেছেন আহমেদ শেহজাদ। তিনি বলেছেন, একসময় দেখে মনে হচ্ছিল পাকিস্তানের তরুণদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। পাকিস্তানের ব্যর্থতার কারণ হিসাবে শেহজাদ বলেন, তাদের সম্মিলিত প্রচেষ্টার ঘাটতি রয়েছে। আমরা দেখতে পাই আমাদের দল তখনই সময়টা কাজে লাগায় যখন প্রতিপক্ষ তাদের অবস্থানে না থাকে, কিন্তু চ্যালেঞ্জিং পরিস্থিতিতে তাদের সক্রিয় হতে হবে, পরিবর্তন করতে হবে এবং নির্মম হতে হবে। আমাদের মাঠে প্রতিপক্ষ যখন চাপের মধ্যে থাকে তখন তাদের বাউন্স ব্যাক করার কোনো সুযোগ দেওয়া উচিত নয়। এবং তিনি প্রশ্ন তোলেন অধিনায়কত্ব নিয়েও, অধিনায়কত্বেও নাকি কমতি দেখতে পান তিনি। উল্লেখ্য, আজকে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচের সর্বশেষ দিন, আর আজকের দিনে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন 143 রান। তবে বাংলাদেশের জন্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে বৃষ্টি বিঘ্নতা। যদি বৃষ্টি বিঘ্নতা না ঘটে তবে বাংলাদেশের জন্য ম্যাচ জেতা সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় আহমেদ শেহজাদের করা মন্তব্যগুলো কতটুকু যুক্তিযুক্ত, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।